যদি কোনো ব্যক্তি অভাবে থাকেন এবং এই দোয়া পরে যদি আল্লাহ তালার কাছে দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলমিন তার অভাব দূর করে দিবেন কোনো ব্যক্তি যদি বিপদে থাকেন আল্লাহ পাক রব্বুল আমিন বিপদ থেকে হেফাজত করবেন এই এমন কিভাবে করবেন আমি বলে দিলে আপনারা সুন্দর করে যদি আমলটা করতে পারেন অবশ্যই কয়েক দিনের ভিতরে ভালো ফলাফল পাবেন বিশেষ করে এখন ইয়াং পিপল যারা আছে অনেকটা দিনের পথে চলে এসেছে এখন তারা মাজারে গিয়ে চায় না আল্লাহর কাছে চায় ঠিক না এখন তারা দূরে গিয়ে চায় না আল্লাহর কাছে চায় বিশেষ করে মা বোনেরা যারা আছে তারাও এখন সঠিকভাবে কিভাবে কোরআনে আমল করলে ফায়দা হবে কোন পথে চললে সঠিকভাবে আল্লাহর কাছ থেকে পাবে এখন অনেক মা বোনেরা দিনের পথে চলে এসেছে আমরা সঠিকভাবে করবেন নিরানব্বই বার করবেন এবং এটা পড়ার আগে আপনি দূর আমল করবেন মনে রাখবেন আমরা অনেক সময় দোয়া করছি দোয়া কবল হচ্ছে না বিকজ আপনি মনে রাখবেন সবসময় দোয়ার আগে যদি দূরত পড়া হয় তাহলে এই দোয়াটা একেবারে আর সে আজিমে গিয়ে নক করে আর যদি আপনি দুরুদ না পড়েন তাহলে এই দোয়াটা মোয়াল্লা ঝুলন্ত অবস্থায় থাকে পেন্ডিং আমরা অনেক সময় দেখবেন আপনি অথবা অন্য কোথাও আপনি মেসেজ পাঠিয়েছেন যদি আপনার ফোনে অ্যামাউন্ট না থাকে তাহলে সেটা পেন্ডিং অবস্থায় থাকে সেটা যায় না ঠিক তত ভাবে আপনি যদি দুরুদ না পড়েন আর আল্লাহ দোয়া করেন এই দোয়াটা কিন্তু আর সে আজিম পর্যন্ত পৌঁছাবে না এটা মোয়াল্লা কোন আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে দূরত পড়বেন সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলমিন সেই দোয়াটা অ্যাকসেপ্ট করে নেবেন কবুল করে নেবেন এই জন্য যে আমলই করেন না কেন শুরুতে আপনি দূরত পড়বেন কোন দূরতটা পড়বেন আপনি দূরদ ইব্রাহিম পড়তে পারেন বিশেষ করে আমরা নামাজের ভিতরে দিয়ে দূরত পড়ে আল্লাহ সাল্লাহ আলাহ মোহাম্মদ ও আলাহ আলী মোহাম্মদ কামাল সাল্লাহ তালা ইব্রাহিম এই দূরতটি আমরা পড়বো দূরত পড়ার পরে চারশত নিরানব্বই বার লা হাউলা ইল্লা বিল্লাহ এটা পড়বেন পড়ার পরে পুরোটা একবার করবেন তাহলে পাঁচ শতবার হবে এরপরে আপনি দুরুদ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন আপনি দেখবেন যা আল্লাহ তালার কাছে চাইবেন আল্লাহ পাক আলাম সকল চাওয়া পাওয়া গুলো আল্লাহ তালা কবুল করবেন বিপদে পড়ে আছেন মেয়ের বিয়ে হচ্ছে না টাকা পয়সার অভাব সন্তান কথা শুনতেছে না বিভিন্ন ভাবে আপনি কঠিন বিপদে পড়ে আছেন আপনি যদি এইভাবে আল্লাহর কাছে চাইতে পারেন আল্লাহ পাক রব্বুল অবশ্যই আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন বালা মুসিবত থেকে হেফাজত করবেন এজন্য আমরা এই আমলটি অবশ্যই করার চেষ্টা করবো শুধু যে আপনি এছাড়া নামাজে পড়ে এটা চারশো নিরানব্বই বার পড়বেন বিষয়টা এমন নয় আপনি এটা যেকোনো সময় পড়তে পারেন বিশেষ করে এই আমলটি চারশো নিরানব্বই বার পড়ার জন্য আপনি এছাড়া নামাজের পরে পড়বেন এছাড়া আপনি ফজরের নামাজের পরে বার পড়তে পারেন লা হাওলা পুয়াত ইল্লাহ বিল্লাহের লালী গ্লাউজিম অথবা মাগ্রিবের নামাজের পরে বার পড়বেন যদি কোনো ব্যক্তি ফজরের নামাজের পরে লা হাওলা ওলা ফুয়াতাইলা বিলাহ লাইগিলাউজিম একশোবার পরে আল্লাহপাক্রম রব্বুল আমির মাগরিব পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত ওই বান্দাকে প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে বালা মুসিবত থেকে হেফাজত করে বলেন সোহান আল্লাহ শুধু তাই নয় আবার যদি কোনো ব্যক্তি মগরীবের নামাজের পরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলাইহিল আযীম ১০০ বার করে পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পরের দিন ফজর পর্যন্ত তাকে সকল প্রকার বিপদ থেকে হেফাজত করে দিবেন এজন্য এই আমলটি করতে পারবো ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমল বেশি বেশি করতেন সাহাবায়ে কেরামদের কেউ আমলের কথা বলতেন এজন্য যখনই সময় পাবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলাইহিল আযীম পড়তে হবে পারবেন ইনশাআল্লাহ পাক রব্বুল আলম আমাদের সকলকে এই আমলটি বেশি বেশি করার তৌফিক দান করে